আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সামনে যেহেতু ঈদ আসছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি সুন্দর একটা রেসিপি। তো রেসিপিটা হচ্ছে চিকেন রোস্ট রান্না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে কিভাবে আমি চিকেন রোস্টটা তৈরি করি। এই রেসিপিটা কিন্তু আপনার বাসায় যদি ঈদ উপলক্ষে কোনো গেস্ট আসে, আপনি তখন খুব অল্প সময়ের মধ্যে এটা সার্ভ করে দিতে পারবেন রান্না করে। আমার বিশ্বাস আপনারা যদি একবার এই রেসিপিটা ফলো করে নিজে ঘরে তৈরি করতে পারেন, তাহলে আর হোটেল থেকে কিনে আনে খেতে হবে না। আর আরেকটি কথা, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ ভিডিওতে লাইক করবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমি এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি 1 কেজির মতন। মুরগিটি ছিল 1.5 কেজির মতন। তো এখানে আমি কেটে ছেড়ে কিছু বাদ দেওয়ার পর এখন এখানে অবশিষ্ট 1 কেজির মতন মাংস রয়েছে। আর এই মাংসগুলোকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি সামান্য লবণ দিয়ে দিয়েছি আর মাংসের সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর 10 মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেবো, যাতে করে লবণগুলো মাংসের ভিতরে ভালো করে প্রবেশ করে। তো লিকুইড দুধ তৈরি করার জন্য এখানে আমি 1/3 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। আর এই পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি গরম পানি, 1 কাপের থেকে একটু বেশি, চাইলে আপনারা 1.5 কাপও ব্যবহার করতে পারেন। যখন আপনি রোস্টটা এই দুধ দিয়ে রান্না করবেন তখন দেখবেন রোস্টের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। চলে আসলাম আমি পরবর্তী স্টেপে। তো এখানে আমি রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলাটা ব্যবহার করছি। তো যেহেতু আমি 1 কেজি মুরগির মাংস নিয়েছি, সেই জন্য আমার পুরো রাঁধুনি রেডিমিক্স মশলাটাই প্রয়োজন হবে। যদি আপনারা মশলা বাটাতে ঝামেলা থেকে বাঁচতে চান তাহলে আপনারা এই মশলাটাই ব্যবহার করতে পারেন। তো এই পর্যায়ে রাঁধুনি মশলার সাথে এখন আমি নর্মাল পানি অ্যাড করব আর খুব সুন্দর একটা পেস্ট তৈরি করব। অবশ্যই মশলার সাথে পানি দিয়েই পেস্ট তৈরি করবে, সরাসরি রান্নার মধ্যে গুঁড়ো মশলাটা অ্যাড করবেন না, এতে করে চিকেনের টেস্টটা কিন্তু ভালো আসে না। তো পেস্ট তৈরি হলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ টক দই। তবে এই দইয়ের মধ্যে টক কম আছে, কারণ এটা আমি নিজের হাতে বাসায় তৈরি করেছিলাম আর টক কম দিয়ে তৈরি করেছি। আর এই জন্য এখানে আমি অ্যাড করব লেবুর রস। যদি আপনারা বেশি টক দই দিয়ে তৈরি করেন তাহলে এখানে আপনারা লেবুর রস অ্যাড করবেন না। তো আমি এখানে মিডিয়াম সাইজের একটা লেবু নিয়েছি আর এটাকে 3 টুকরো করে কেটে নিয়েছি। আর এটা রস এখন দিয়ে দিচ্ছি, যাতে করে এই মশলা হালকা একটু টক ভাব আসে। তো লেবুর রস দিয়ে দেওয়ার পর এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। তো চলে আসলাম পেঁয়াজের বেরেস্তা তৈরি করার প্রিপারেশনে। তো এর জন্য একটা প্যানের মধ্যে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। তো ডুবন্ত তেলের মধ্যে এখন পেঁয়াজ ভেজে নিতে হবে, এতে করে পেঁয়াজের কালারটাও খুব ভালো আসে আর পেঁয়াজগুলো খুব মুচমুচে হবে। তো আমি পেঁয়াজটাকে লালচে ভাব করে ভেজে নিয়েছি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে।
তো এই পর্যায়ে এখন আমি ভেজে নেব চিকেনগুলোকে। তো আমি যে তেলের মধ্যে পেঁয়াজের বেরেস্তাগুলো করেছিলাম, সেই তেলের মধ্যে এখন আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। তবে অবশ্যই পেঁয়াজের বেরেস্তাগুলোকে ভালোভাবে ছেঁকে উঠিয়ে নিতে হবে, না হলে কিন্তু দুই একটা যদি পেঁয়াজ থাকে তাহলে চিকেন ভাজির সময় কিন্তু ওগুলো পুরো কালো হয়ে যাবে। তো আমি চুলার আঁচটাকে হাই হিটে দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিয়েছি, যেন খুব তাড়াতাড়ি এগুলো ভাজি হয়ে যায়। আর এপিট ওপিট ভাজি করে এখন উঠিয়ে নিলাম। তো সেম তেলের মধ্যে এখন চিকেন রোস্টটা রান্না করব। তো এর জন্য এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এই পর্যায়ে আমি বড় সাইজের 4টা কালো এলাচ অ্যাড করছি। আর এই এলাচকে অবশ্যই থেতো করে দেবেন, এতে করে রান্নার সময় ভালো একটা ঘ্রাণ আসবে। তো এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন রসুন বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা। তো রসুন এবং আদা বাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা 0.75 কাপ, অর্থাৎ 3/4 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজকে যত ভালো করে বেটে নেবেন অথবা ব্লেন্ড করে নেবেন, ততই রোস্টটা কিন্তু মসৃণ হবে। আর এইভাবে ধাপে ধাপে যখন মশলাগুলোকে কষিয়ে নেবেন তখন দেখবেন এটা খেতে খুবই ভালো লাগবে। তো এই পর্যায়ে এখন আমি অ্যাড করছি সেই পূর্বে রেডি করা রাঁধুনি মশলার মিক্সগুলো, যেটা আমি টক দই, লেবুর রস এগুলোকে মিক্স করে রেডি করে রেখে দিয়েছিলাম। তো সেটা এখন দিয়ে দিলাম। তা এখন এই মিক্সটাকে আরো ভালোভাবে সময় ধরে কষিয়ে নিতে হবে। যত বেশি সময় ধরে আপনি মশলাগুলোকে কষাবেন, দেখবেন আপনার মশলার কাঁচা গন্ধগুলো চলে যাবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন লাল মরিচের গুঁড়ো, আর এটাকেও চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচের মতন করে। এখানে যে টমেটো সসটা দেখতে পাচ্ছেন এটা আমি নিজে ঘরে তৈরি করেছি। যদি আপনি স্বাস্থ্যসম্মতভাবে ঘরে টমেটো সস তৈরি করতে চান তাহলে আমার ভিডিও দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নেবেন। তো সব ধরনের মশলা দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। তো পরিমাণ মতন এখানে আমি পানি দিয়ে মশলাগুলোকে আরো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তো সবগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি সেই ভাজা চিকেনগুলো, যেগুলোকে আমি কিছুক্ষণ আগে ভেজে নিয়েছিলাম। আর এই চিকেনটাকে কিন্তু বেশিক্ষণ কুক করা যাবে না, সেই সাথে পানিও কিন্তু বেশি দেওয়া যাবে না, না হলে কিন্তু মাংসগুলো খুলে খুলে চলে আসবে। তো এই চিকেনটাকে এখন আমি উল্টে পাল্টে কষিয়ে নেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ভালো করে কষানোর জন্য অপেক্ষা করতে হবে। এই যে এক নজরে আপনাদেরকে আমি ভিডিওর ব্যাক সাইডটা দেখাচ্ছি। যখন আমি ভিডিওটা মেক করি তখন বাহিরের ওয়েদার এত বেশি মেঘলা ছিল, তবে আমার খুবই ভালো লেগেছিল। যেহেতু রোস্ট তৈরি করছি তাই পোলাও কেন রান্না করব না, তাই আমি রাইস কুকারে অন্য সাইডে পোলাও বসিয়ে দিয়েছিলাম। তো এই ফাঁকে আমি 2 থেকে 3 বার কিন্তু ঢাকনাটা সরিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়েছিলাম, যাতে করে নিচে দিয়ে দাগ না লেগে যায়।
তো এই মুহূর্তে রোস্টটা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেব তরল দুধ। আপনারা চেষ্টা করবেন গুঁড়ো দুধ দিয়ে লিকুইডটা তৈরি করার, এতে করে রোস্টটা কিন্তু খেতে দারুণ ভালো লাগবে। তবে গরুর দুধ দিলে যে ভালো হবে সেটা না, গরুর দুধ দিলেও কিন্তু ভালো একটা টেস্ট আসে, তবে তার থেকে বেশি টেস্ট আসে গুঁড়ো দুধ দিয়ে তৈরি করলে। তো আমার রোস্টের সবকিছু প্রিপারেশন শেষ হয়ে গিয়েছে। তো রোস্টের মধ্যে ফাইনালি একটা লুক আনার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ। আর কাঁচামরিচ দিলে এখানে রোস্টের মধ্যে কাঁচামরিচের একটা ভালো ফ্লেভার আসে। আর সেই সাথে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, যেগুলো আমি আগে দিয়ে করে রেখে দিয়েছিলাম। যখন আপনি এই চিকেন রোস্টটা খাবেন তখন এই পেঁয়াজের বেরেস্তাগুলো আপনার মুখে পড়লে তখন খুবই কুড়মুড়ে কুড়মুড়ে ভাব আসবে। তো আমার ফাইনালি চিকেন রোস্টটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে দেব। আর এই রোস্টটাকে পরিবেশন করার জন্য এখন আমি চুলো থেকে নামিয়ে একটা বাটির মধ্যে ভালোভাবে সাজিয়ে নিব। আর এই চিকেন রোস্টটা যে শুধু ঈদ উপলক্ষে তৈরি করবেন কিন্তু তা না, এটা আপনি যে কোনো সময় কোনো গেস্ট আসলে তখন এটা রান্না করে দিতে পারবেন। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, এখানে শেষ করতে হবে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আসে।